যে পাঁচ দফা দাবিতে জুনিয়র ডাক্তাররা আজ লালবাজার অভিযান করছেন, তার মধ্যে রয়েছে আরজিকরের ঘটনার সুবিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সাক্ষীদের নিরাপত্তা, পুলিশ কমিশনারের পদত্যাগ, হাসপাতালগুলিকে রাজনৈতিক প্রভাব মুক্ত করা প্রভৃতি। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে হাতে লাল গোলাপ ও প্রতীকী শিরদাঁড়া নিয়ে রওনা হন তারা। আমাদের প্রতিনিধি অভিষেক গাঙ্গুলি জানাচ্ছেন, মিছিলে চিকিৎসকরা ছাড়াও বহু সাধারণ মানুষ যোগ দেন। স্বতঃস্ফূর্ত আবেগে, স্লোগানে, শপথে মুখর হয়ে ওঠে রাজপথ।
আরজি করে কর্মরত অবস্থায় মারা গেছেন এক জুনিয়র ডাক্তার। তারই দোষীদের সাজার দাবিতে আজকে কলেজ স্কোয়ার থেকে লালবাজার পর্যন্ত এক অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সঙ্গে তাদের আরও দাবি ছিল যে সমস্ত ঘটনায় তদন্তের প্রথম দিন থেকে আজ পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কখনো এফআইআর, কখনো টালা থানার ভূমিকা, কখনো কমিশনের ভূমিকা, একের পর এক বিষয় নিয়ে পুলিশের প্রশ্ন উঠছে। কাজেই এই সমস্ত কিছুই চলছে কমিশনার অফ পুলিশের নিরীক্ষণে। তাই কমিশনার অফ পুলিশের অবিলম্বে পদত্যাগের দাবিতে আজ লালবাজার অভিযানে যুক্ত হল জুনিয়র ডক্টর ফ্রন্ট। ক্যামেরায় সব্যসাচী বর্মনের সঙ্গে অভিষেক গাঙ্গুলি, দূরদর্শন সংবাদ, কলকাতা।
জুনিয়র ডাক্তাররা আগামী চৌঠা সেপ্টেম্বর বুধবার রাত নটা থেকে দশটা পর্যন্ত সবাইকে নিজেদের বাড়ির আলো নিভিয়ে মোমবাতি বা প্রদীপ হাতে বাইরে এসে ন্যায় বিচারের দাবি জানাবার অনুরোধ করেছেন।